প্লেন যাচ্ছে, আর তাকানো যাচ্ছে না। এইমাত্র বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি বলতে কি, শুধু একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেল। রোদই ছিল, তবে খুব একটা রোদ নেই আজকে। হঠাৎ করে একটু ঝিরিঝিরি বৃষ্টি চলে এসছে। আর তো চলো, এখন বেরোচ্ছি, একটা কাজে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করবো। আর আকাশে মেঘ, ওই যে আর একটা প্লেন যাচ্ছে মেঘের ফাঁকে দিকে, একটু একটু মেঘ। তো চলো বন্ধু, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। একটু চুলচুল লাগছিল। কুকি এইখানে, এইখানে, এখানে দাঁড়িয়ে, ওই যে আমার কথা শুনে এইখানে দাঁড়িয়ে কে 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 করছে, মানে ডাকছে ওকে বার করবো বলে। আর আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, দিয়া দিয়েছে শিব ঠাকুরকে। আমি শুধু উপাস রয়েছি, পুজো টুজো দিতে পারিনি, তো উপাস রয়েছি। আর আজকে কিছু কাপড় ধুয়েছিলাম, তো শুকায়নি। স্টার্ট দেও, আমি আই গেছি তো। তো চলো, দিয়ার পাপা যাচ্ছে আর আমি যাচ্ছি। আর মেঘিটার যে মাটি পড়ছে যে ফেক। তো বন্ধুরা, আমরা এসছি টাইলসের দোকানে। ওই যে রান্নাঘরে আর বাথরুমে টাইলস লাগানো হবে, তো টাইলস চয়েস করতে এসছি। আর এত এত ভ্যারাইটিস রকমের মানে ডিজাইন দেখাচ্ছে। এই দেখো, টাইলসের মধ্যে কৃষ্ণ ঠাকুর, মা দুর্গা, কি সুন্দর দেখতে। তো এগুলো আমাদের তো আর লাগবে না, তবুও দেখলাম আর কি। আর বলছিলাম যে এত ভ্যারাইটিস রকমের দেখাচ্ছিল, আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তারপরও একটু চয়েস করলাম। তো খুব ডিজাইন বিজাইন কিছু নিলাম না, কেন ডিজাইন বিজাইনগুলো একটু পরিষ্কার করতে তো সময় লাগে, তো প্লেনের মধ্যেই নিলাম। তো কি নিয়েছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর মানে যাই দেখি তাই ভালো লাগে, যাই দেখি তাই ভালো লাগে, কিন্তু কি করব, মানে চয়েস করে নিলাম। তো এই যে দেখতে পারছো যেটা, এটা হচ্ছে বাথরুমের জন্য নেওয়া হয়েছে। কেমন হয়েছে বাথরুম তো হলে পরে তোমাদেরকে তো আমি অবশ্যই দেখাবো, তবুও এখন একবার দেখিয়ে দিচ্ছি। আর এই এখানের মধ্যে দাঁড়াও, এখানে দেখাচ্ছি, এই যে প্লেন যেটা, যে ওই যে জুসের ওই গ্লাসটা, এগুলা না, প্লেন যেটা, ওইটা রান্নাঘরের জন্য নেওয়া হয়েছে। তো রান্নাঘরে অল্প জায়গাতেই দেবো, বেশি দেবো না। আর বাথরুমের ফ্লোরের জন্য এটা নেওয়া হয়েছে, একটু ধার ধার নিতে হবে যাতে স্লিপ না করে আর কি, তার জন্য ফ্লোরের জন্য এটা নেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, বাড়িতে যাই, আর এগুলা তো ওরা নিজেই ডেলিভারি করে দেবে বাড়িতে। কিতা দেখাইমু, তাই দিন।
দেখাতে দেখা আইসক্রিম কয়েছ না মায়ান।
বাবার জন্য আইসক্রিম এনেছি। ऐसे नहीं, ऐसे दिखाओ।
कैसे?
ऐसे ऐसे, इस तरफ से दिखाओ।
इस तरफ से।
हाँ, ये देखो, मेरा हाथ अचानक इतना बड़ा कैसे हो गया? ये देखो गाइस, मैं ये इसका अनबॉक्सिंग कर रही हूँ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা খাওয়া শেষ। আজকে রান্না করেছি নিরামিষ, তো আজকে নিরামিষ খাচ্ছি। কি আইসক্রিম? আজকে রান্না করেছি হ্যাঁ, হইতে পারে, মাশরুম রান্না করেছি আর কি জানি কলমি শাক, না কলমি শাক রান্না করেছি। মাশরুম তো নিরামিষ রান্না করেছি, আর খেয়েও নিয়েছি, আর দেখাতে আর ভুলে গেলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ইয়ে বার করছি, আইসক্রিম, আইসক্রিম খাবো। কুকি ভাত খায়নি, কোনো মাছ ভাত দিলি।
না না, আগে জায়গা
তো দিয়ে দিস কুকিকে একটু ভাত। হ্যাঁ, আর কুকির জন্য মাছ রাখা হয়েছে, কুকির জন্য 10 টাকার মাছ রাখা হয়েছে। 10 টাকা বাড়িতে।
কুকির জন্য 20 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 10
20 টাকা রাখছো? 20 টাকা।
10। এই যে কুকি, এই যে কুকি, কুকি।
তো 10 টাকার মাছ রাখা হয়েছে। সকাল সকাল মাছ রেখে কুকির জন্য ভাজা করে তারপর আমি মানে আলমিরা চুলাগুলো মুছা মানে পরিষ্কার করলাম। এখন তো হ্যাঁ,
বেদানা বেজান হয়েছে।
বেদানা।
বেনেলা।
হ্যাঁ, আনতেছিলাম ইয়ে বাটারস্কচ, কিন্তু ওই কাগজের প্যাকেট ছিল বলে আনিনি। চলো একটু খেয়ে দেখি। দাঁড়া, কুকির জন্য একটা বাটি নিয়ে আয়।
দেখিও।
আর আমার ঘরের এদিকে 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 শুধু কাপড় দেখবে। খাও। ওই তো ময়না চামচ রাখছে। কুকির জন্য বাটি আনা হচ্ছে। খাইবি নি তুই? কুকি, যা আইসক্রিম খা। এ কুকি আইসক্রিম খায়, তোমার পাও সরাও।
সরা না পাও।
কুকি আইসক্রিম খায়, কুকি আইসক্রিম খায়, বাহ বাহ। দিয়া আমার লেগিংসটা সরা। কুকি আইসক্রিম খায়। চেটে পুটে খেয়ে নিয়েছে। আরো দে, আমি আরো খাবো।
এখন কয়টা বাজে?
8:30।
8:40 বাজে। আর এখন চা
কুকির বাচ্চা। ঠিক বাবারে।
দিয়া করে এনেছে চা। আমি আজ আমার এই কানটাতে আজকে খুব ব্যথা করছে, ওই যে বেকারিটা পড়ে গেল।
কান থেকে তেল নেই তো।
তো সন্ধ্যার চা খাইনি, তো দিয়াকেই বললাম যে একটু করে নিয়ে আসতে, যে নিয়ে আয় একটু খেয়ে নি, ভালো লাগছে না। তো কি দিয়ে খাবো? মেন সমস্যা হচ্ছে আজকে সন্ধ্যার চা খাওয়ার মতো বিস্কুট আছে ঘরে, কিন্তু বিস্কুট দিয়ে আজকে আমাদের খাওয়ার ইচ্ছা করছে না, আমরা মা মেয়ে, তাই না বাবা? বিস্কুট আছে, অনেক রকমেরই বিস্কুট আছে। আর একটু হালকা গরম করে কানে তেল দিলাম, তখন আবার উঠে বসলাম, যখন এগুলো বেরিয়ে আসছে তো ওই কাপড়টা দিয়ে আবার মুছছি। জানি না ঠান্ডা থেকে হতে পারে। আর কি জানি বলতেছিলাম, কি বলতেছিলাম ভুলে গেলাম। চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে দেখো কিছু লতি এনেছিল সকালবেলা, তো আজকে তো তোকে না, আজকে তো নিরামিষ খেয়েছি, কালকেও নিরামিষ। তো তোর সাথে কথা বলছি না তো। আর কালকেও তো মঙ্গলবার নিরামিষ, তো তার জন্য না, কিন্তু লতি তো ফ্রিজেও রাখতে পারবো না, আর বাইরে রাখলেও শুকিয়ে যাবে, তো কি করব, কেটেই রেখে দেই। কেটে রেখে দিই, যদি কালকে খাই তাহলে খাবো, আর না হলে তো পরশু খাবো। কেটে রেখে দিলে না কেমন জানি সিদ্ধ হতে চায় না, না কেমন কি নগদ নগদ কেটে খাওয়ার যে টেস্ট, যে কোনো সবজি নগদ নগদ কেটে খাওয়ার আলাদাই একটা টেস্ট থাকে। যাই হোক, কিছু করার নেই, কেটে রেখে দিই। আর এখানে বসে বসে কাটবো আর ভিডিও চালিয়ে রাখবো।